সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy vlog Facebook page থেকে জানাই আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার 25শে আগস্ট। যে একটা গরুর জল্পনা কল্পনা হলো, দেখলেন আপনারা, সেই গরুটা আমাদের এক পরিচিত ব্যাপারী ভাই 48,000 টাকা দিয়ে ফাইনালি কিনে নিল, সেটা আমরা আপনাদেরকে দেখালাম। তো এই পর্বে আরো বেশ কিছু ছোট বাছুরের দাম আমরা আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে নিয়ে জানাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত দর্শক, আমরা এই হাটের বাকি অংশে আপনারা দেখতেছেন, আসলে আজকে গরুর হাটে ভরপুর কালেকশন, কারণ দীর্ঘদিন পরে, গত দুই হাট পরে আজকে এই হাটে অনেক গরু উঠছে এবং বৃষ্টির কারণে অনেক সময় গরু কম উঠে। তো আজকে গত সপ্তাহে এই হাটে গেল বাইশ, নৌকা বাইচের কারণে ক্রেতা শূন্য হাট ছিল। আজকে হাটে গরু মোটামুটি ভালো আছে এবং সেই সাথে কাস্টমারের সমাগম ভালো আছে। আর আপনারা যারা এই হাটে গরু ক্রয় করতে চান, এই হাটে হাসিল সংখ্যা খুবই কম, গরু প্রতি 500 টাকা। আপনারা 2 লাখ টাকা গরু কিনলেও 500, 50,000 টাকা গরু কিনলেও হাসিল 500। তো এখানে বেশ কিছু গরু আছে, আমরা সেই গরুর দাম সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকবেন।
টাইট।
দর্শক,
টাইট হলে আর জোর নাই, না পছন্দ আর জোর নাই।
জোর নাই।
ভাই, মোটা চামড়া বলে না গরু।
দর্শক, ক্রেতা ভাইরা গরু দেখাশোনা চলতেছে, আপনারা দেখতেছেন।
সবাই সব সময় একরকম থাকে, মানুষ তো কত ছোট হয়ে গেলে বড় হয়, একবার ফালতে বড় হয়ে যায় মানুষ। না, এটা কইরে পাগল, কিন্তু চামড়াটা যেতে পছন্দ না, এটা কইতেছি।
দর্শক, হাটে আজকে যথেষ্ট পরিমাণ ক্রেতা ভাইদের সমাগম দেখা যাচ্ছে। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখে মানিকনগর হাটে আসেন, আপনাদেরকে মানিকনগর ঢাকা থেকে যারা আসবেন তারা হেমায়তপুর হয়ে মানিকনগর হাটে আসতে পারবেন। আর যারা দোহার নবাবগঞ্জ হয়ে আসবেন তারা নবাবগঞ্জ হয়ে সোমনা বাজার হয়ে তারপরে মানিকনগর হাটে আসতে পারবেন। আমরা আপনাদেরকে সেই লোকেশন জানিয়ে দিলাম। আর সেই সাথে এখানে বেশ কিছু গরু, মামা কয়টা আনছো আজকে?
15টা।
15টা। এটা গেছে?
একটা
কিরকম দামের আজকে? এই যে এখানে যা জিনিসগুলো আছে সিরিয়ালে?
একটা একটা আছে, 50 আছে, 45 আছে, 42 আছে, 60 আছে, 65 আছে,
এমন না?
সব পদ্ধতি আছে।
সব পদেরই আছে। যাক, এখন তো আজকে তো এখন হাটে শুরু।
আর শুরুটা কি করুন, বেচা বেলা 3টা।
3টা বেজে গেল বেচা বেলা। তো সম্মানিত দর্শক, এখানে যতগুলো গরু দেখতেছেন এই গরুগুলো মোটামুটি এইগুলো তোমার না, তোমার না মামা? হ্যাঁ, এগুলো মানে একটু দাম একটু বেশি এগুলো।
হ্যাঁ,
এই সাইডের গুলোর দাম কেমন? এই সাইডের যেগুলো আছে এগুলো 60-65 করে।
এটা 60-65 করে,
আর এগুলো 50-এর নিচের গুলো
50, 50-এর নিচে।
নিচে। তো সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে গরুগুলো আসলে ভালো করে দেখালাম, আপনারা দেখলেন এবং আমাদের সেই ব্যাপারী ভাইকে আপনারা চিনেন, জানেন। আপনারা যারা গরু ক্রয় করতেছেন গরু ক্রয় করতে পারবেন। আসলে আমরা হাটে বেচা গেল, ও দেখতেছে দেখতেছে, গোসা ভালো আছে, নাভি কম্বল দুটোই ভালো আছে।
দেখবো না।
ভাই বেচা হয়ে গেল নি? ভাই বেচা গেল নি? বেচা হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন মানিকনগর হাট, রোজ সোমবার। এখানে বেশ কিছু গরু আছে, সেই গরুগুলো। ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন আজকে?
যে কটা আছে এ কটাই আছে।
আছে। দামাদামি তো হয়, কারণ তাহলে দামাদামি হলে কাস্টমার পছন্দ করে নিয়ে যাবো, এটাই আর কি।
হয় হয়, এটাই।
আল্লাহ ভরসা, আল্লাহর উপরে তো কোনো হাত নাই।
হ্যাঁ।
তাহলে দাম কেমন বড় তিনটার?
বড় তিনটার দাম 60, 5, 50 করে।
ওরে, আর ছোট ছোট সাইডটা
50, 52, 55।
50 52 55 করে এমন। আমার দর্শক শুনলেন আপনারা আমার সেই ব্যাপারী ভাইয়ের কথা। উনি আজকে যে গরুগুলো আনছে এই গরুগুলো এখন পর্যন্ত আসলে সেরকম বিক্রি হয় নাই। তো আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী মানিকনগর হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। এখানে যে তিনটা গরু দেখতেছেন ইতিমধ্যে আপনারা শুনলেন, ব্যাপারী ভাই বললো এগুলা 65,000 চাওয়া দাম, 60 হলে বিক্রি। আর এখানে যে চারটা গরু দেখলেন এগুলা চাওয়া দাম হচ্ছে 60, 50, 55 হলে এই গরুগুলা বিক্রি হবে। আর সেই সুবাদে কি অবস্থা? সেই সুবাদে এখানেও বেশ কিছু করে এগুলো আর আপনি গো?
এই স্যার, স্যার, এই স্যার।
তো দর্শক আসলে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো ব্যাপারী ভাই এই মুহূর্তে রেট উনি আমাদেরকে বলছে, জানাচ্ছে, আমরা জানলাম, কিন্তু উনি ক্যামেরার সামনে উপস্থিত হতে নারাজ, যার কারণে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলা ছোট থেকে একটু বড় ছোট যে গরুগুলো খামার পালার উপযোগী সেই গরুগুলো, এই গরুগুলো ওভারঅল আপনার যদি আজকে বাজার অনুযায়ী যদি আমরা দাম জানি বা আমরা শুনি তাহলে এই গরুগুলো আপনার 50, 55, 60, 62, 65 এইসব রেঞ্জের এই গরুগুলো যেখানে দেখতেছেন এই গরুগুলো।
এখানে একটা করে দামাদামি চলতেছে, আমরা দেখে আপনাদেরকে জানাবো কি দামে বিক্রি হলো বা কি দামে বিক্রি হচ্ছে বা ছাড়ছে। আমরা ক্রেতা ভাইয়ের মুখে সেটা জানার চেষ্টা করবো।
কত কইছেন, কত কইছেন ভাই?
ভাই,
হ্যাঁ,
ব্যাপারী ভাই কত চাইলো?
আপনি চাইছে কত?
62। আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে গরু ক্রয় করার জন্য? হ্যাঁ, নীলাম্বরপুর। এটা কোন জায়গায় পড়ছে?
চান্দুরের শেষ সীমানা।
কোথায়?
চান্দুর ইউনিয়নের শেষ সীমানা।
চান্দুর ইউনিয়নের শেষ সীমানা।
ব্রিজের ডালে।
ব্রিজের ডালে। ও, 16 ব্রিজের ডালে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। 16 ব্রিজের ডালে নীলাম্বর পড়ছে। শুনলেন আপনারা। যারা আসেন গরু এখানে সবাই গরু ক্রয় করে। আমরা আসেন আপনাদেরকে হাটের বাকি অংশে। শুধুমাত্র Adnil dairy vlog YouTube চ্যানেলের সাথে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm 838 পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।